ক্রিকেট বিশ্বের নজর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, আর ফাইনালের দুদল ভারত এবং নিউজিল্যান্ডের চোখ দুবাইয়ের বাইশ গজের দিকে। কেমন পিচে হবে রবিবারের ফাইনাল, কতটা সাহায্য পাবেন স্পিনাররা, ব্যাটসম্যানদের জন্য কতটা কঠিন ঠাঁই হবে বাইশ গজ, এসবই এখন এই দুই শিবিরের ভাবনায়। পিচ বুঝে প্রথম প্লেয়িং ইলেভেন বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিচের চরিত্র বিশ্লেষণে ভুল হলে তার কড়া মাসুল দিতে হতে পারে। দুবাইয়ের যে পিচে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা হবে তা একদম নতুন নয়। এই পিচে চ্যাম্পিয়ন্স ট্রফির একটি ম্যাচ হয়েছে। আইসিসি সূত্রে জানা গিয়েছে, গত তেইশে ফেব্রুয়ারি ভারত-পাকিস্তান ম্যাচে ব্যবহৃত পিচে হবে ফাইনাল। গত দু সপ্তাহ কোনো খেলা হয়নি পিচটিতে। পরিচর্যায় সেটিকে প্রায় নতুন করে তুলেছেন দুবাইয়ের মাঠকর্মীরা। দুবাইয়ের স্টেডিয়ামে মোট দশটি পিচ রয়েছে, তার চারটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যবহার করা হয়েছে। শেষ দুটি ম্যাচের পিচ ফাইনালের জন্য ব্যবহার করার কথা ভাবেনি আয়োজকেরা, কারণ এত কম সময়ে ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য পিচ প্রস্তুত করা সম্ভব নয়। তাই ভারত বাংলাদেশ এবং ভারত পাকিস্তান ম্যাচে ব্যবহৃত পিচের মধ্যে একটিকে বেছে নেওয়ার কথা ভাবা হয়। সব দিক খতিয়ে দেখে তেইশে ফেব্রুয়ারি খেলা হওয়া পিচে ফাইনাল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইসিসির এক কর্তা জানিয়েছেন, ফাইনালের পিচ একদম নতুন নয়, তবে চোদ্দ দিন সময় পাওয়া গিয়েছে শেষ ওয়ানডে ম্যাচ হওয়ার পর। এই সময়ের মধ্যে পিচের ক্ষত সারিয়ে আবার নতুন করে তোলা যায়। প্রথম থেকেই মাঠকর্মীরা অত্যন্ত যত্ন নিয়ে কাজ করছেন চ্যাম্পিয়ন্স ট্রফিকে গুরুত্ব দিয়ে। পিচের পাশাপাশি আউটফিল্ডেরও নিয়মিত যত্ন করা হয়েছে।